Hello friend, welcome to our channel M C Q Study Box. আজকের ভিডিওতে পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে এসেছি। মার্চের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর প্রত্যেক দিন ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা যেমন পাও তেমন পাবে। এছাড়া প্রত্যেক দিন রবি থেকে শনিবার প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় সাবজেক্ট ওয়াইজ ক্লাস কিন্তু আজ থেকে শুরু হচ্ছে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটা আপকামিং যে এক্সামগুলো আসছে, WBCS, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, সব এক্সামে তোমাদের পাশে থাকবে, এটুকু বলতে পারি। তো আজকের ভিডিও শুরু করা যাক। এক নম্বরটা দেখো, কোন তারিখে বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়? অ্যান্সার হবে তেইশে মার্চ। তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়। প্রচণ্ড গুরুত্বপূর্ণ এই দিনগুলো, এক্সামে কিন্তু আসে। এরপর দু নম্বর কোশ্চেনটা দেখে নাও, কোন তারিখে বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয়? অ্যান্সার হবে চব্বিশে মার্চ। ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে অর্থাৎ বিশ্ব যক্ষ্মা দিবস চব্বিশে মার্চ পালিত হয়। এই ডেটগুলো তোমরা আলাদা করে খাতায় টুকে রাখতেই পারো। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে আশা করি। ভিডিওটাকে একটা লাইক এবং একটা শেয়ার করে দাও। তিন নম্বর দেখো, আইএমটি ট্রাইল্যাটারাল এক্সারসাইজ কোন কোন দেশের মধ্যে আয়োজিত হয়েছে? ট্রাইল্যাটারাল মানে তিনটে দেশের মধ্যে, বুঝতে পারছো? এটা হবে ইন্ডিয়া, মোজাম্বিক এবং তানজানিয়া। আইএমটি দিয়েই তোমরা মনে রাখতে হবে। আইটা মনে রাখবে ইন্ডিয়া, এমটা হচ্ছে মোজাম্বিক আর টি হচ্ছে তানজানিয়া। এরপর চার নম্বরটা দেখো, হাইতি থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য সম্প্রতি ভারত যে অভিযান শুরু করেছে তার নাম কি? এই অভিযানটার নাম হচ্ছে অপারেশন ইন্দ্রাবতী। হাইতি থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য ভারত অপারেশন ইন্দ্রাবতী বলে অভিযানটা শুরু করেছে। এরপর পাঁচ নম্বরটা দেখব, সম্প্রতি কোন দেশ জেনেটিক্যালি মডিফাইড কিডনি শূকর থেকে জীবিত মানুষের মধ্যে প্রতিস্থাপন করেছে? অ্যান্সার হবে United States. United States genetically modified kidney শূকর থেকে জীবিত মানুষের মধ্যে প্রতিস্থাপন করেছে। এরপর ছ নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব, কে বাংলাদেশ থেকে প্রথম আম্পায়ার হিসেবে আইসিসি এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হয়েছেন?
এর অ্যান্সার হবে সারাপাদুল্লাহ ইবান শহীদ। ইনি বাংলাদেশ থেকে প্রথম আম্পায়ার হিসেবে আইসিসি এলিট প্যানেলে চান্স পেয়েছেন। এরপর সাত নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। নাম্বার সেভেনে আমরা চলে এসেছি। সম্প্রতি কোন দল আইপিএল ইতিহাসে সবচেয়ে বড় দলীয় স্কোর করেছে? অ্যান্সার হবে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা সম্প্রতি মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে আইপিএল ইতিহাসে সবচেয়ে বড় দলীয় স্কোর করেছে। এরপর আট নম্বর কোশ্চেনটা আমরা দেখব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং একটা শেয়ার করে দাও। আট নম্বর দেখো, সম্প্রতি ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ প্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার হবে সদানন্দ বসন্ত দাতে। সদানন্দ বসন্ত দাতে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। এবার ন নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। নাম্বার নাইন, সম্প্রতি কোন রাজ্যে কল্যাণ চালুক্য রাজবংশের নশো বছরের পুরনো কন্নড় শিলালিপি পাওয়া গেছে? অ্যান্সার হবে তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যে চালুক্য রাজবংশের কল্যাণের চালুক্য রাজবংশের নশো বছরের পুরো নশো বছরের পুরনো কন্নড় শিলালিপি পাওয়া গেছে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। কারেন্ট অ্যাফেয়ার্স আর ইতিহাস কিন্তু এই কোশ্চেনটা একসাথে যুক্ত রয়েছে। দশ নম্বরটা দেখো, সম্প্রতি কোন সংস্থা করোনা ভাইরাসের জন্য একটি নতুন নেটওয়ার্ক কোভিনেট চালু করেছে? এর অ্যান্সার হবে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এরা কোভিনেট বলে একটি নতুন নেটওয়ার্ক করোনা ভাইরাসের জন্য চালু করেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। আজকে সন্ধ্যে সাতটা থেকে ডেলি যে সাবজেক্ট ওয়াইজ ক্লাস সেটা শুরু হতে চলেছে। সপ্তাহে সাতটা দিন তোমরা ফ্রি ক্লাস ইউটিউবে পেয়ে যাবে। ইউটিউবে পুরো ফ্রি ক্লাস, পুরো সাবজেক্ট ওয়াইজ পড়ানো হবে WBCS, মিসলেনিয়াস ক্লার্কশিপের এইসব এক্সামের জন্য। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। এছাড়া ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যেমন তোমরা প্রত্যেকদিন সকালে পাচ্ছ সেটা পাবে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। চ্যানেলটার পাশে থাকবার জন্য ধন্যবাদ।